হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে ইয়ামাহা সার্ভিস সেন্টারে এসেছি বাইকটাকে সার্ভিসিং করার জন্য। তো অনেক দিন পরে আবার সার্ভিসিং করানোর জন্য আসলাম। তো এখন বর্তমানে একটা অফার চলতেছে, ফ্রি সার্ভিসিংয়ের অফার, এবং পার্টসের উপরে 10% ডিসকাউন্ট চলতেছে। তো আপনাদের যারা যারা বাইক যে ইয়ামাহা কোম্পানির বাইক যারা সার্ভিসিং করাতে চান তারা ফ্রি সার্ভিসিং করাইতে পারবেন এবং সকল প্রকার পার্টসের উপর 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে নতুন বাইক, একজন কিনেছে, তো এনারা রেডি করে দিচ্ছে বাইকটা। এবং এই যে আমার বাইকটা, এটা একটু পরে কাজ শুরু করবে। এই যে দেখতে পারতেছেন, এই যে 10 পয়েন্ট ফ্রি সার্ভিসিং। তো এই যে এক ভাই এই যে বাইকটাকে ঠিকঠাক করে দিচ্ছে। এফআই কার্বোরেটর ক্লিনের একটা সিস্টেম আছে। কার্বোরেটর ক্লিন করলে আসলে তেলের লাইন ঠিক থাকে এবং বিভিন্ন সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। কারণ অনেক দিন বাইক চালাইলে এমনি অনেক লাইন টাইন জাম হয়ে যায়, তো কার্বোরেটরটা পরিষ্কার করলে অনেক উপকার পাওয়া যায়। তো আপনারা এই সার্ভিস সেন্টারের ভিতরে একটা রেস্ট করার একটা ভালো জায়গা পেয়ে যাবেন। পুরো গ্লাসিং সিস্টেম, ভিতরে এসি আছে, টিভি আছে, হেলমেট রাখার জন্য জায়গা আছে এবং অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। তো আমি কিছুক্ষণ ভিতরে ছিলাম, তারপরে আবার বাইকের কাছে আসলাম, কারণ কি কি সমস্যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইকের ব্রেক শুগুলার অবস্থা খুব খারাপ। তো ব্রেক শু নতুন লাগানোর জন্য বাইকের ব্রেক শু নতুন কিনলাম। তো এটা হচ্ছে 1295 টাকা নিচে, আর পিছন সামনেরটা নিচে হলো 580 টাকা। এয়ার ফিল্টারও চেঞ্জ করা লাগছে। এয়ার ফিল্টারের ওই জায়গা দিয়ে নাকি সমস্যা হচ্ছে, এয়ার ফিল্টার অনেক দিন হয়ে গেছে, তো এটা চেঞ্জ করলাম। আর এই মোবিলটা নাকি অনেক ভালো, বললো যে পরবর্তীতে এই মোবিলটা ব্যবহার করেন।
তো আগে আমি ইয়ামাহা সেমি সিনথেটিক মোবিল ব্যবহার করতাম, 1500 থেকে 2000 চলাইতাম। 1500টা চালানোই বেস্ট। তো 700 টাকার মতো দাম ছিল, বাট এখন পরবর্তীতে ওই মোবিলটা ইউজ করতে হবে। তো দেখেন বাইক পুরো খুলে ফেলেছে, কারণ ভিতরে অনেক সমস্যা ছিল। প্রায় 3500 টাকার কাছাকাছি বিভিন্ন আইটেম লাগানো লাগছে, কারণ বিভিন্ন জিনিস ক্ষয় হয়ে যায় চলাইলেই। তো ওনাদের সার্ভিসিং আসলে ভালোই, ভিতরে আরপিএম এটাও অ্যাডজাস্ট করে দিছে, টাইমিং বেল্ট এটা সেম। তো বাইকের মোটামুটি অনেকগুলো সমস্যা ছিল, এগুলো ঠিক করাই নিয়ে আসছি, কারণ প্রতিদিন যাওয়া সম্ভব না।